আমরা এখন শিখব সংকরণ। সংকরণটা কি? আমরা চলে এসেছি সেই সেই ক্লাসে যেখানে আমরা সংকরণে ঢুকলাম। দেখো সংকরণটা কি? সংকরণটা হচ্ছে যে প্রক্রিয়ায় একাধিক ভিন্ন শক্তির অরবিটাল, যে কোনো একটা পরমাণুর শেষ কক্ষপথে যে বিজোড় ইলেকট্রন আছে, এরা কিন্তু শক্তি ভিন্ন ভিন্ন থাকে না। এস অরবিটালের শক্তি একরকম, পি অরবিটালের শক্তি একরকম, two S, two P, two D বা টু ডি না থ্রি ডি, তো এদের কি এক একজনের শক্তি এক এক রকম না? এরকম শেষ কক্ষপথে শেষ কক্ষপথে ধরো এস অরবিটাল আছে, পি অরবিটাল আছে, ডি অরবিটাল আছে, তো তিনটা শক্তি ভিন্ন ভিন্ন হবে না? তো এই ভিন্ন ভিন্ন শক্তির অরবিটাল যখন মিশ্রিত হয়ে সমশক্তির সমসংখ্যক অরবিটাল তৈরি করে, তো তখন তাকে কি বলে? সংকরণ বলা হয়। তো এখানে দেখো সংজ্ঞাটা এখানে দেয়া আছে, যে প্রক্রিয়ায় কোনো পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে একাধিক ভিন্ন ভিন্ন শক্তির অরবিটাল মিশ্রিত হয়ে সমশক্তির সমসংখ্যক অরবিটাল তৈরি করে তাকে সংকরণ বলা হয়। অর্থাৎ শেষ কক্ষপথের যে ভিন্ন শক্তির অরবিটালগুলো আছে, এরা যখন মিশ্রিত হয়ে একদম সমান শক্তির এবং সমান সংখ্যক অরবিটাল তৈরি করবে, তাদেরকে আমরা কি বলবো? সংকরণ বলবো। কীরকম দেখো, ধরো এস অরবিটাল আছে, টু এস আছে, তারপর টু পি আছে, এই দুটো অরবিটাল আছে। তো এখানে এই দুটা শক্তি কি সমান? অবশ্যই শক্তি সমান না, টু এস এস টু পি এর শক্তি বেশি, তো এর এর শক্তি বেশি। কিন্তু এরা যখন সংকরিত হবে, এরা যখন সংকরিত সংকরিত হবে তখন টু এস সমান সমান টু পি, এদের শক্তি কি থাকবে? তখন সেম থাকবে। অর্থাৎ একাধিক ভিন্ন শক্তির অরবিটাল পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে, সর্ববহিস্থ শক্তি স্তরে তো এদের কক্ষপথ সেম থাকবে, অর্থাৎ টু এস টু পি বা থ্রি এস থ্রি পি বা থ্রি পি থ্রি ডি, তো এদের কিন্তু এই যে পর্যায় সংখ্যাগুলো সেম থাকবে। তো এরা যখন সংকরিত হবে এদের শক্তির ক্রম কিন্তু ভিন্ন ভিন্ন, যখন সংকরিত হবে তখন কি হবে, এরা এক একই রকম শক্তির অরবিটাল তৈরি করবে। এই অবস্থা যদি হয় তাহলে তাকে সংকরণ বলা হয়। তো সংকরণটা কোথায় হয়, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। আসলে একটা অরবিটালের সংকরণ কোথায় হয়? দেখো প্রশ্নটা হচ্ছে সংকরণ কোথায় হয়? ইয়েস, সংকরণ হয় কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথে। কেন্দ্রীয় যে পরমাণুটা আছে, কোন একটা যৌগ আছে, যেমন মিথেন, মিথেনের কেন্দ্রীয় পরমাণুকে কার্বন। তো কেন্দ্রীয় পরমাণু কীভাবে, সেন্ট্রাল অ্যাটম কীভাবে বের করতে হয়, এটার উপর আমি একটা ভিডিও তৈরি করব, সেখানে তোমরা দেখে নিতে পারবে। তো সবচেয়ে কমন যে সিস্টেমটা সেটা হচ্ছে যার সংখ্যা দেখবা খুব কম বা যার যোজনী সংখ্যা সবচেয়ে বেশি, মিথেন সিএইচ ফোর, এখানে কার্বন আছে একটা, হাইড্রোজেন আছে চারটা, যার সংখ্যা কম সেটা হচ্ছে কেন্দ্রীয় পরমাণু। তো সংকরণটা হবে কেন্দ্রীয় পরমাণুর শেষ কক্ষপথের। ওকে, সংকরণ কেন হয়? সংকরণ হয় সমশক্তির অরবিটাল তৈরি করতে, অর্থাৎ এরা এদের ধান্দাই হচ্ছে সমশক্তির অরবিটাল তৈরি করবে, তো সেই জন্য মূলত সংকরণ হয়। এবার দেখো যতগুলো অরবিটাল সংকরণে অংশগ্রহণ করে, অর্থাৎ একটা সংকরণে কতগুলো অরবিটাল তৈরি করলো ঠিক ততগুলো সংকরিত অরবিটাল তৈরি হবে। এখানে এখানে ধরো একটা দুইটা অরবিটাল সংকরণে যদি অংশগ্রহণ করে, এরা যখন সংকরিত অরবিটাল তৈরি করবে, এস এবং পি অরবিটাল মিলে যদি সংকরণ অংশগ্রহণ করে, তাহলে এস অরবিটাল দেখতে কেমন?
এসপি, এটা হচ্ছে এসপি, আর একটা হবে এরকম এসপি। অর্থাৎ এখানে দুইটা অরবিটাল আছে না, এখানে দুইটা অরবিটাল আছে, এরা যখন সংকরিত হবে এরাও কি করবে, দুইটা অরবিটাল তৈরি করবে, এই একটা এসপি, একটা এসপি। অর্থাৎ যতগুলো অরবিটাল সংকরণে অংশগ্রহণ করবে সংকরণের পরে ঠিক ততগুলো আবার কি করবে, এরা অরবিটাল তৈরি করবে। এটা আর একটু ডিটেলস তোমাদের একটু বোঝাবো। দেখো এরপর কি বলছে, সংকর অরবিটাল কখনোই পাইবন্ধন গঠন করে না, সিগমা বন্ধন গঠন করে। তো এরা যে সংকরিত হয়েছে, দেখো এই যে এসপি সংকরণ হয়েছে, এখানে কিন্তু সিগমা বন্ধন আছে, এখানেও সিগমা বন্ধন আছে, কোনো পাইবন্ধন নাই। সংকরণ বেশ কয়েক প্রকার আছে, তার মধ্যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে সংকরণগুলো আছে দেখো, এর মধ্যে আছে এসপি সংকরায়ন, তারপরে এসপি টু সংকরায়ন, এসপি থ্রি সংকরায়ন, এসপি থ্রি ডি সংকরায়ন, এসপি থ্রি ডি টু সংকরায়ন আছে, তারপরে এসপি থ্রি ডি থ্রি আছে। এই ধরনের সংকরায়ন আমাদের আছে।